বরিশাল থেকে এম খান লঞ্চে ঢাকায় যাচ্ছিলাম। এম খান লঞ্চটি বরিশাল থেকে নয়টা তিরিশ মিনিটে ছেড়েছিল এবং তার পনেরো মিনিট পূর্বে অর্থাৎ নয়টা পনেরো মিনিটে পারাবাত বারো লঞ্চটি ঘাট ত্যাগ করেছিল এবং তারও পনেরো মিনিট পূর্বে সুন্দরবন ষোলো ঘাট ত্যাগ করেছিল। এখন মাঝ নদীতে তাদের দেখা হয়ে গেল এবং একে অপরের সাথে রেসিংয়ে লিপ্ত হয়েছে। এই রেসে কে জিতবে এটা দেখার জন্য আপনাকে শেষ পর্যন্ত থাকতে হবে। তাহলে দেখতে থাকুন এই রেসে কে জিতে, পারাবাত বারো নাকি এম খান সেভেন নাকি সুন্দরবন ষোলো। এম খান সেভেন কিন্তু অলরেডি পারাবাত বারোকে পিছনে ফেলেছে এবং পারাবাত বারোকে রেখে এগিয়ে চলছে।
বাই বাই পারাবাত বারো, টাটা। পারাবাত বারোকে অতিক্রম করে ফেললো এম খান সাত। এম খানের স্পিড অসাধারণ। ওই যে দূরে পারাবাত বারোকে রেখে এসেছে, পারাবাত বারোকে ওটি দিয়ে চলে এসেছে, সুন্দরবনের সাথে রেস করতেছে। রেসিং এ সুন্দরবনের ষোলো, সুন্দরবন ষোলোর সাথে রেস করতেছে, সমানে সমানে লড়াই চলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে। এম খান সাত লঞ্চটি অলরেডি পারাবাত বারোকে ওভারটেক করে চলে এসেছে। এখন সে সুন্দরবন ষোলোকে ওভারটেক করার জন্য প্রাণপণে চেষ্টা করছে। দেখা যাক এম খান সাত লঞ্চটি সুন্দরবন ষোলোকে ওভারটেক করতে পারে কিনা। আপনারা আমার সাথেই থাকুন। আমি আশা করছি খুব দ্রুতই সুন্দরবন ষোলোকে এম খান সাত ওভারটেক করে ফেলবে। সুন্দরবন ষোলোকে কিন্তু ধরে ফেলেছে। কিছুক্ষণের মধ্যেই সুন্দরবন ষোলোকে এম খান সাত ওটি দিয়ে ফেলবে। এম খান সাত কিন্তু অলরেডি পারাবাত বারোকে ওভারটেক করে এসেছে। এখন সে সুন্দরবন ষোলোর সাথে ওটি দিচ্ছে। আশা করা যায় খুব দ্রুত, খুবই দ্রুত সুন্দরবন ষোলোকে সে ওটি দিয়ে দিবে। খুবই দারুণ দৃশ্য, উপভোগ্য। দেখুন দেখুন সে কিভাবে ওটি দিচ্ছে, অসাধারণ। এম খান সাত তার স্পিড অনেক বেশি, অনেক বেশি। সে অলরেডি পারাবাত বারোকে ওভারটেক করেছে, এখন সুন্দরবন ষোলোকে ওভারটেক করতেছে। সে তিরিশ সেকেন্ড অথবা এক মিনিটের মধ্যে সে সুন্দরবন ষোলোকে ওভারটেক করে চলে যাবে। বরিশালের দুই বৃহৎ লঞ্চ সুন্দরবন ষোলো এবং এম এম খান সাত পাশাপাশি চলতেছে। এ ধরনের দৃশ্য খুব সচরাচর দেখা যায় না, আজকে খুব দেখা যাচ্ছে। দেখুন দেখুন, খুব দ্রুত, খুব দ্রুত এম খান এগিয়ে চলছে, এম খান এগিয়ে চলছে এবং এম খান কিন্তু অল্পক্ষণের মধ্যে সুন্দরবন ষোলোকে ওভারটেক করবে। ওয়াও, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, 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 ওয়াও, দারুণ, দারুণ। অলরেডি পারাবাত বারোকে ওভারটেক করে এসেছে, এখন সুন্দরবন ষোলোকে ওভারটেক করে ফেললো। দেখুন এম খান সেভেনের গতি কেমন। এম খান সেভেন আজ দেখিয়ে দিল সে যে গতিরাজ, গতির সেরা। বরিশালের সবগুলো লঞ্চের মধ্যে এম খান সে তার গতির দানবে পরিণত হয়েছে। শেষ পর্যন্ত সুন্দরবন ষোলো এম খান সেভেনের কাছে হার মানতে বাধ্য হলো। বাই বাই সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো কিন্তু হেরে গেল। বাই বাই, টাটা সুন্দরবন ষোলো, আল্লাহ হাফেজ সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো কিন্তু সুন্দরবন ষোলো আর তার সম্ভাবনা নেই সে এম খান সেভেনকে আবার ধরতে পারবে। সে কিন্তু অনেক পিছনে, অনেক পিছনে পড়ে গেছে। বাই।